আজ থাকছে বুধেরই দ্বিতীয় ভাগটা। প্রথম ভাগটা আগের দিন শুনেছেন, দেখেছেন, আজ থাকছে দ্বিতীয় ভাগ। বুধটাকে ভালো করে বুঝতে হবে, জানতে হবে, তাহলেই বুধটা নিজের জীবনে ভালো মতো ব্যবহার করতে পারবেন, মানে বুধের কারকতাকে।
জন্য বা ব্যবসার জন্য ট্রেডিং, সেটার জন্য বুধ কারক। ট্রেডিং মানে আমি কোনো জিনিস নিয়ে এলাম, সেটা বিক্রি করছি, এটাও যেমন ট্রেডিং হয়। আবার কোনো কিছু না নিয়েও যদি আমি কোনো কিছু সেল করি, ইনফরমেশন সেল করছি, সেটাও কিন্তু বুধের কারক। সেই জন্য এজেন্ট বা এটা ওই যে বাংলায় বলে, গোদা বাংলায় দালাল, ব্রোকার, এজেন্ট, ব্রোকার, এগুলোর কারক হচ্ছে বুধ। কারণ বুধ কি করছে, বুধ ইনফরমেশনটা নিচ্ছে, সেই ইনফরমেশনটা একজনের ইনফরমেশনটা আরেকজনকে শেয়ার করছে। সেই জন্য ডিটেকটিভ বুধ রাহু সংযোগে হয় এবং স্পাই বুধ রাহু সংযোগে হয়। স্পাইয়ের কাজ কি? রাহু হচ্ছে ছদ্মবেশ আর বুধ হচ্ছে ইনফরমেশন জোগাড় করবে। তো ফর that matter forensic বিষয়ের জন্য দেখার জন্য বুধ রাহু কম্বিনেশনটা ভীষণ ইম্পর্টেন্ট। তো ওভারঅল ব্যাপারটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বুধ দেখার বিষয় এবং বুধ হচ্ছে গিয়ে জানার বিষয়। বুধ হচ্ছে গিয়ে, কারণ দেখা কেন, চোখ, চোখ হচ্ছে কমিউনিকেশন, রাইট? যদিও চোখ আমাদের রবি থেকে দেখা হয়, কিন্তু চোখের যে আইসাইট যেটা আমি প্রসেস করছি, সেজন্য চোখের যে ব্রেন বা যে কর্নিয়া বা যে সেলগুলো, হ্যাঁ, যেগুলো কালার ডিটেক্ট করে, সেগুলো কিন্তু সম্পূর্ণ বুধের। ওই জন্য বুধ যদি ডিস্টার্ব থাকে তাহলে নার্ভের প্রবলেম কিন্তু সবার আগে দেখা যায়। সেটা যে কোনো জায়গায় নার্ভ হতে পারে, সেটা হার্টেরও নার্ভ হতে পারে, ভেন হতে পারে, আবার চোখেরও হতে পারে, বা স্কিনেরও প্রবলেম হতে পারে। সেই জন্য বুধের থেকে অ্যালার্জিক কন্ডিশনগুলো দেখা হয়, বুধের থেকে ইরিটেশনগুলো দেখা হয়, বুধের থেকে র্যাশ দেখা হয়, হ্যাঁ, বুধের থেকে এইসব সমস্ত বিষয়গুলো দেখা হয়। বুধ হচ্ছে সবসময় সবসময় অ্যাক্টিভ, দিন রাত অ্যাক্টিভ। সেই জন্য রবি যেমন দিনে সবল, চন্দ্র যেমন রাতে সবল, মঙ্গল যেমন দিনের বেলা সবল, কিন্তু বুধ হচ্ছে দিন রাত সবসময় সে অ্যাক্টিভ, অর্থাৎ ইউথফুল। একটা ইয়ং জেনারেশনের ছেলেমেয়েরা কি সবসময় অ্যাক্টিভ, দিন রাত তারা কিছু না কিছু পরিশ্রম করছে, কিছু না কিছু করছে, ঠিক আছে। বুধের অ্যাক্টিভিটি আর মঙ্গলের অ্যাক্টিভিটির মধ্যে পার্থক্য হচ্ছে, মঙ্গলের অ্যাক্টিভিটি মোরললেস ফিজিক্যাল, মানে শরীর দিয়ে, মাসেল দিয়ে, সাহস দিয়ে। বুধ হচ্ছে বুদ্ধি সহকারে, বুদ্ধি সহযোগে। সেখানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি থেকে মেন্টাল অ্যাক্টিভিটিটা বেশি হয়। সেজন্য বুধের যাবতীয় যে কাজ হয় সেগুলো মস্তিষ্কের প্রয়োগের থেকে, মস্তিষ্কের যা প্রয়োগ সেটা থেকে বুধ।
বুধ হচ্ছে গিয়ে যাবতীয় সবুজ বিষয়, হরিৎ, গাছের পাতা, ক্লোরোফিল, মাঠ, সবুজ মাঠ, সেগুলো খেলাধুলো মাঠে যেগুলো হয়, সবুজ মাঠের উপর যে খেলাধুলোগুলো হয় সেগুলো বুধ থেকে দেখা হয়। বুধ হচ্ছে শস্য, ইল্ড, অর্থাৎ কয় মণ ধান হলো, ক কিলো ফসল হলো, ক কিলো ফল এলো, এগুলো বুধ থেকে দেখা হয়। সেই জন্য ব্যবসার বিষয় কারো যদি বুধ সবল থাকে তার জন্য ট্রেডিং হোক, এজেন্সি রিলেটেড কাজ হোক, ব্যবসার বিষয় হোক, ভালো হয়। যোগাযোগ মাধ্যম তার ভালো হয়, কমিউনিকেশন ভালো হয়, কথাবার্তা ভালো হয়। সেই জন্য ছকে বুধটা ভালো হওয়া এবং সবল হওয়া খুব জরুরি। যদি ডিস্টার্ব থাকে, যদি নেগেটিভ থাকে, তাহলে খুব সতর্ক থাকতে হয়, ভীষণ সতর্ক থাকতে হয়। নিজে কি ভাবছি, নিজে কি বলছি, নিজে কি করছি, এই বিষয়ে সতর্ক। কারণ রেমেডি বলতে এই বিষয়গুলো রেমেডি দিতে পারে। কিছু জিনিস হয় যেমন বুদ্ধির, যেমন আমরা বলি না যে বুদ্ধির জন্য অভ্যাস করা দরকার, হ্যাঁ, তো ওই জন্য বুদ্ধিমান মানুষজনের সহযোগে থাকা, তাদের কাছ থেকে শেখা, সবসময় অনবরত শেখার চেষ্টা করে থাকা এবং নিজেকে সবসময় উন্নত করার চেষ্টা করা যে হ্যাঁ ঠিক আছে আমি এই জিনিসটা। এই জন্য বুধ রবির কাজ ঘেঁষে থাকে, রবি 30 ডিগ্রি আগে বা পিছনে সবসময় থাকে। বুধ কিন্তু একটা রাশির থেকে অন্য রাশিতে, মানে দ্বিতীয় রাশিতে কখনো রবির থেকে দ্বিতীয় রাশি থাকে না, রবির থেকে 30 ডিগ্রির মধ্যেই বুধ থাকে। তার মানে কারো কথাই বোঝাচ্ছে যে যে হায়ার অথরিটি বা যে দীপ্তশীল মানুষ, যার মধ্যে একটা পার্সোনালিটি আছে বা যার মধ্যে একটা ভাইটালিটি আছে, যার মধ্যে একটা নলেজ আছে, যার মধ্যে একটা দাপট আছে, তার সঙ্গে থাকো, তার থেকে কিছু শিখতে পারবে। এবং এই শেখাটা তুমি তোমার এক্সটার্নাল পার্সোনালিটিতে তুমি কাজে লাগাতে পারবে। অর্থাৎ বুধ ইন্টারনাল যে ইন্টেলেক্ট, ইন্টেলেক্ট হচ্ছে কি বুধ, তো ইন্টেলেক্টটাকে এক্সটার্নাল পার্সোনালিটিতে তুমি শো করতে পারবে। অনেকে চেহারা দিয়ে নিজেকে শো অফ করে, অনেকে টাকা পয়সা দিয়ে নিজেকে শো অফ করে, কিন্তু বুধ কি করে, নিজের বুদ্ধি দিয়ে নিজেকে শো অফ করে। ওকে, তো বুদ্ধির প্রয়োজন তো আমাদের সবাই। এবং সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে এই বুদ্ধি মানে বুধ আর এই যে চন্দ্র, এই যে কম্বিনেশন, এই কম্বিনেশন ইমোশনাল ইন্টেলিজেন্সটা তৈরি করে। সেই জন্য বুধ চন্দ্রের যে কম্বিনেশন ছকে, এটাও সহায়ক হওয়া দরকার। তবে তার ইমোশনাল ইন্টেলিজেন্সটা সে নিজের বেটার করতে পারবে এবং সেটা সবসময় লার্নিং স্টেজেও নিজেকে বেটার করে রাখতে পারবে। এবং বুধের যে এই যে কারকতা, এই কারকতা কিন্তু একটা জিনিসের জন্য সবচেয়ে বেশি খারাপ, সেটা হচ্ছে সাইকিয়াট্রিক প্রবলেম দেয়। বুধের ডিস্টারবেন্স থাকলে সাইকিয়াট্রিক প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য বুধ ডিস্টার্ব থাকলে খুব বেশি অ্যাওয়্যার থাকতে হয় নিজের হরমোনাল ইমব্যালেন্সের বিষয়। কারণ যদিও হরমোন চন্দ্র থেকে দেখা যায়, কিন্তু বুধ হচ্ছে গিয়ে অসংলগ্ন বিষয়টা দিয়ে দেয় এবং মানসিক ভারসাম্যহীনতা দিয়ে দেয়। হ্যাঁ, তো নার্ভ আমাদের ব্রেনের সঙ্গে কানেক্টেড, এবং ওই নার্ভ যখন কোনো ডিস্টার্ব হয় তখন কি হয়, ব্রেনের প্রসেসিং ইউনিটটা যেটা, সেটা ঠিকঠাকভাবে আমাদের অ্যাক্টিভিটির সঙ্গে কানেক্ট হতে পারে না। That is Y, এবং সেটা বুধের জন্যই। বুধটাকে ভীষণ ইম্পর্টেন্স দিয়ে বুঝতে হয়। আর বুধের যেহেতু বিষয় থাকে সেই জন্য অনেকে দেখি দুমদাম করে পান্না পড়ে ফেলে। তো এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। চট করে চট জলদি বুধ কে বললো, কোনো জ্যোতিষী বললো যে বুধ খারাপ আছে পান্না পড়ে নাও, 40 লাখ টাকা, 40,000 50,000 টাকা দিয়ে 1 লাখ টাকা দামের একটা পান্না পড়ে নিলাম, হলো আমার বিশাল বুধ উন্নত হয়ে গেল। হবে না, হবে না। কারণ বুধ স্ট্রং এবং ফেভারেবল কিনা, অর্থাৎ বুধ সহায় এবং সবল কিনা, এটা দেখা জরুরি। বুধ সহায় এবং সবল হলে আপনি রেজাল্টটা দেবে, তার জন্য কোনো স্টোন পড়ার দরকার নেই। সেকেন্ড হচ্ছে যদি দুর্বল হয় এবং সহায় হয় তখন স্টোন পড়তে পারেন, কিন্তু সে যদি অসহায় হয়, অর্থাৎ সে প্রতিকূল যদি হয় এবং সেখানে যদি সবল হয়, তার যদি স্টোন পড়ে নেন সে মারাত্মক ক্ষতি করবে, মারাত্মক ক্ষতি করবে। মানে এমন কোথাও আপনার বুদ্ধি অ্যাপ্লাই করিয়ে দেবে যেখানে আপনার পারা উচিত হয়নি, এমন কিছু লস করিয়ে দেবে, এমন কিছু ইনভেস্ট করিয়ে দেবে যেটা আপনার পারা উচিত হয়নি। এবং বুধ হচ্ছে কি ছাত্র, বৃহস্পতি হচ্ছে গুরু, বুধ হচ্ছে ছাত্র, রাইট? সেই জন্য লার্নিং এর বিষয়ে কিন্তু এমন ভাব দেখাবে যে আমি অল্প বিদ্যা ভয়ঙ্করী, মানে অল্প জেনেছি আমি বিশাল জানি, তো অল্পেতে খুব কনফিডেন্ট, তো ওভার কনফিডেন্স করে দেয়। সেই জন্য বুধের বিষয়টা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণভাবে দেখতে হয়। সব গ্রহ যেমন তেমন বুধ হচ্ছে কি মারাত্মক, ওই জন্য বুধ হচ্ছে মন্ত্রণা, বুধ হচ্ছে কি মন্ত্রী, ঠিক আছে? তো মন্ত্রণা বা বুদ্ধি এটা যদি ডিস্টার্ব থাকে তাহলে মুশকিল। তো যাই হোক, এটা দুটো পার্টেই রাখলাম। প্রথম পার্টটা নিশ্চয়ই দেখেছেন, এবার দ্বিতীয় পার্টটাও বুধেরই উপরে। তো দুটো পার্টে এই জন্য যাতে আপনারা বিষয়টাকে ভালো করে বুঝতে পারেন। আজকে এই অবধি থাকলাম, আর সবাই সঙ্গে থাকবেন, এইভাবেই ভালো থাকবেন। নমস্কার।